আমি সেন্ট্রাল বিএনপি কাছে অনুরোধ করব, যারা ত্যাগীরা, যারা 2018 বছর ধরে নির্যাতিত, আর তারাই মূল্যায়ন পাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমাদের মনের কিছু কথা বলবো। প্রথমে গভীর গভীর সাথে স্মরণ করছি আমাদের যার জন্ম না হইলে পারে এই দেশে স্বাধীনতা আসাই কষ্ট হতো, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। দেশনায়ক তারেক রহমানের অতি শীঘ্রই আমাদের মাঝে আসে নেতৃত্ব দিক, আমাদের হাল ধরুক। আমি কিছু কথা বলবো, সেই কথাটা কিছু মানুষের গায়ে লাগতে পারে। আমাদের সেন্ট্রাল বিএনপি, সেন্ট্রাল যুবদল, আমাদের রাজবাড়ী বিএনপি, সবাই অনেক বড় বড় কথা বলে। যারা রাজপথে ছিল, যারা মামলা খাইছে, তারা হামলা খাইছে, যারা গুলি খাইছে, তারা এই কমিটি হলে যে কোনো বিএনপির কমিটি হোক, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, যে কোনো কমিটিতে মূল্যায়ন পাবে কারা? যারা নির্যাতিত, যারা কারাবরণ করছে, যারা নির্যাতনের শিকার। কিন্তু আমরা উল্টাটা দেখতেছি, আমাদের বিভিন্ন কমিটিতে আমার সেন্ট্রাল বিএনপির কাছে অনুরোধ, দেশ নায়ক তারেক রহমানের কাছে অনুরোধ, আপনি মামলার নথি দেখেন, আপনি কাগের নামে মামলা আছে, কাগের নামে হামলা আছে, কারা এই 17 বছর মাঠে ছিল, কারা রাত যাপন করছে ঝরে, কারা ফ্যামিলি থুয়ে, তার মানে বাচ্চা ফ্যামিলি থুয়ে তারা ঝরে করছে, তাদের মূল্যায়ন করুক। আমরাও চাই তাদের মূল্যায়ন করুক। আমাদের সবাই বড় বড় কথা বললে তো হবে না, খালি রাজপথে দাঁড়ায়, মঞ্চে দাঁড়ায় বড় বড় কথা বললাম, ত্যাগীরা মূল্যায়ন পাবো। আমি তো ত্যাগীদের মূল্যায়ন দেখতেছি না। এরকম নেতা আছে তার নামে একটা মামলা নেই, সে বড় একটা পশকেরি করে রয়েছে। সেই জন্য আমি দেশ নায়ক তারেক রহমানের কাছে দৃষ্টি আকর্ষণ করব, যারা মূলত মামলা হামলা খাইছে, আপনি নথি দেখেন, মামলার নথি দেখলে আপনি প্রমাণ পাবেন কারা মামলা হামলা খাইছে, কাগের নামে রাজনীতি মামলা হয়েছে। এখন আমি ফলো করতেছি, মেলা মানুষ ব্যক্তিগত মামলাও রাজনীতি মামলা বানাই নিছে। এইগুলা বাদ দেন, এইগুলা বাদ দিয়ে আপনারা সঠিক রাজবাড়ী জেলা বিএনপির সর্বনেতা, আমি কোন দলমল বুঝি, সর্বনেতাদের অনুরোধ করব, যারা ত্যাগী, যাদের নামে অরিজিনাল ডকুমেন্ট সহ মামলা আছে, তাদের এই দলে মূল্যায়ন দেওয়া হোক। সামনে কমিটি হলে তাদের মূল্যায়ন করা হোক। যাদের নামে একটা মামলা নাই, যারা বাড়িতে বউ বাচ্চা নিয়ে শান্তি হলে ঘুমাইছে, ব্যবসা বাণিজ্য করছে, তারা এসে বলবে আজকে আমি মামলা হামলা খাইছি। হ্যাঁ, বলতে পারে একজন মামলা হয়ে, তার নথি দেখেন, তার মামলার নথি দেখেন, কোন সালে মামলা খাইছে, কয় সালে মামলা খাইছে। আমরা তো এই মামলার আসামি, আমরা তো এই মামলার আসামি, সেই জন্য নথি দেখেন, সমস্যা নাই। আমার যদি মামলা না থাকে আমি পদ পাবো না। আমি যদি